আজ ২০শে জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৭৫৭ সালে নবাব সিরাজউদ্দৌলা হুগলি আক্রমণ করেন। ১৮১৭ সালে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। ১৮৭০ সালে বেঙ্গল গেজেট প্রথম প্রকাশিত হয়। ১৮৯২ সালে আমেরিকার স্প্রিংফিল্ডে প্রথম বাস্কেটবল খেলা হয়। ১৯২১ সালে বাঙালি চিন্তাবিদ, শিক্ষাবিদ ও দার্শনিক শিবনারায়ণ রায় জন্মগ্রহণ করেন। ১৯২৫ সালে ব্রিটেন ও চীনের পিকিং চুক্তি স্বাক্ষরিত হয়। ১৯৭২ সালে bangladesh কে স্বীকৃতি দেয় বার্বাডোস। ১৯৮১ সালে মাদার তেরেসা ঢাকায় আগমন করেন। ১৯৯৭ সালে বঙ্গবন্ধু হত্যা মামলা শুরু হয়। ২০০৯ সালে যুক্তরাষ্ট্রের প্রথম আফ্রো আমেরিকান রাষ্ট্রপতি হিসেবে বারাক ওবামা শপথ গ্রহণ করেন। ২০২১ সালে যুক্তরাষ্ট্রের প্রথম নারী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস শপথ গ্রহণ করেন। ২০২১ সালে bangladesh এর প্রথম নারী প্রকৌশলী খালেদা শাহরিয়ার কবির মৃত্যুবরণ করেন।